জয় নিতাই জয় গৌর। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসী ত্বাং নমোস্তু মে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নিতাই জয় গৌর। মহাপ্রভুর ছেলের নাম কি? মহাপ্রভুর ছেলের নাম কি? তো মহাপ্রভুর কি ছেলে আছে? আছে তো। আমাদের শাস্ত্র প্রমাণে বললেন, হ্যাঁ, মহাপ্রভুর ছেলে আছে। আমি বললাম যে আমি এক সময় কাশীতে থাকতাম, 12 বছর কাশীতে ছিলাম, 12 বছর কাশীতে ছিলাম। কাশীর পণ্ডিত হলো আমাদের সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় পণ্ডিতের বাস কাশীতে। ওই পণ্ডিতদের সাথে, ওরা তো বাংলা বোঝে না, বাংলা বলতেও পারে না, ওদের সঙ্গে হিন্দিতে ভগবানের সম্পর্কে বলাবলি হতো। বলাবলি হতে হতে একটা ছেলে লক্ষ্য করেছে, ছেলেটার বাড়ি হলো মধ্যপ্রদেশ। তো লক্ষ্য করেছে, ওরা তো বাংলা বোঝে না, বাংলা বলতে পারে না। ও লক্ষ্য করেছে, বাহ, এই বাঙালি দাদা তো भगवान को बारे में बहुत जानकारी है। একদিন ওই ছেলেটা এসে জিজ্ঞাসা করছে, বাঙালি হলে দাদা বলে, दादा, एक बात है। क्या बात है, बताओ। तो बात यही है, मेरा भागवत प्रवचन करना सीखना है। তো আমি বললাম, ভাস্কর, भागवत प्रवचन करना सीखना है तो काशी में क्यों, कहाँ जाएंगे? বৃন্দাবন চলো। আমার কথা শুনে ছেলেটা বৃন্দাবন চলে গেছে, উচ্চশিক্ষিত ব্রাহ্মণের ছেলে চলে গেছে। এই 2014 সালে আমি এক বছর বৃন্দাবনে ছিলাম। তো বৃন্দাবনে বসে বসে নাম কীর্তন করছি। বৃন্দাবনে তো কীর্তনই হলো মেন, কীর্তন করছি আর প্রসাদ পাই। তো কীর্তন করতে করতে ওই ছেলেটা আসছে, ব্রাহ্মণ তো প্রসাদ পেতে আসছে। প্রসাদ পেতে এসে লক্ষ্য করছে, বাহ, মনে হচ্ছে কাশির সেই দাদা তো। প্রসাদ পেয়ে উপরে যেয়ে বলছে, "क्या दादा है? अरे भास्कर, कैसे है? অনেকদিন পরে দেখা, कैसे है?" ভালো মন্দ সব জিজ্ঞাসা করার পর বলছে, "दादा, आपको बात सुन के हम वृंदावन आके भागवत प्रवचन करके लाख लाख रुपया कमा रहे दादा। तो मेरा रूम पर, मेरा डेरा पर।" বলল যাওয়ার কথা, ফোন নাম্বার দিয়ে গেল, ঠিকানা দিয়ে গেল, গেলাম। যাইয়ে দেখি একই রুমে দুটো ছেলে আছে, ভাস্কর মধ্যপ্রদেশের, আর একটা ছেলে আছে, ও হলো উত্তরাখণ্ডের। দুইজনই পণ্ডিত, ভাগবত প্রবচন করে। সত্যি লাখ লাখ রুপিয়া। আমরা তো বাঙালি, কাঙালি, আমরা বুঝতে পারি না। সত্যি লাখ লাখ রুপিয়া কামাই। দেখেছি, দেখে আসছি। ভাগবতের সামনে যে প্রণামী পড়ে, এই প্রণামী তো গুনা সম্ভব নয়, বস্তায় করে নিয়ে যে বাড়ি বসে গোনে, দেখেছি। তো আমি যেয়ে জিজ্ঞাসা করলাম, ভালো মন্দ জিজ্ঞাসা করার পরে যত্ন করলো। জিজ্ঞাসা করার পরে বলছি, "ভাস্কর, अच्छा, तुम लोग सही सही भागवत प्रवचन करके लाख लाख रुपया कमा रहो ना भक्तों को धोखा देके लाख लाख रुपया कमा रहो?" बोले, "क्या बात है दादा, तो बताओ तो, दो एक नंबर बताओ। तुम लोग, हम देख रहे जो तुम लोग सही सही भागवत प्रवचन करके लाख लाख रुपया कमा रहो ना भक्तों को धोखा देके लाख लाख रुपया कमा रहो, बताओ कैसे भागवत प्रवचन कर रहे? দুই পণ্ডিতই কিছু কিছু বলার পরে বললাম, "ये मेरा पसंद नहीं है।" তো উত্তরাখণ্ডের ওই পণ্ডিত, ও তো আমার চেনে না, ও বলছে, "तो आप बताइए।" हाँ, बता रहे, ध्यान दो। भागवत प्रवचन करने का दो शौक है, एक है एशियन शौक, एक है जर्मनी शौक। कौन वाला शौक से सुनने चाह रहो? बोल रहे, हम लोग तो एशियन है ही है दादा, आप जर्मनी शौक से बताइए। ध्यान दो, जर्मनी शौक से ध्यान दो। हम लोग को बंगाल में एक भगवान पैदा हुआ था, उनको नाम सुना है? है, जरूर जरूर। कौन है? चैतन्य महाप्रभु। चैतन्य महाप्रभु का एक लड़का है, मालूम है?
क्या बोल रहे दादा, चैतन्य महाप्रभु का दो पत्नी है, लक्ष्मी प्रिया, विष्णु प्रिया, लेकिन लड़का है, ये हम लोग कभी पढ़ा भी नहीं है, सुना भी नहीं है। क्या बोल रहे दादा? नहीं, शास्त्र प्रमाण में जब बोलेंगे तब तो मानेंगे। है, तब तो मानना ही पड़ेगा। ध्यान दो। नमस्त्रिकाल सत्याय जगन्नाथ सुताय च सभृत्याय सपुत्राय सकलत्राय ते नमः। ভৃত্য মতলব, ভৃত্য মতলব ভক্ত, কলত্র মতলব গনাগোষ্ঠী, পুত্র মতলব है तो दादा, एक लड़का है तो, पुत्र मतलब तो लड़का, ছেলে है तो दादा। बताइए, जरूर बताइए, वो लड़का कौन है? कौन है लड़का? হ্যাঁ, बता रहे, ध्यान दो। आजानुलम्बित भुजौ कनकावदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ। संकीर्तनैक पितरौ। हम लोग जो संकीर्तन कर रहे, সংকীর্তনের পিতা হলেন গৌর মহাপ্রভু। সংকীর্তনৈক পিতরৌ, সংকীর্তনের পিতা মহাপ্রভু গৌর। তাহলে মহাপ্রভুর ছেলের নাম কি? সংকীর্তন। ও, এই 2014 সালে তো দুই পণ্ডিত এসে জড়াই ধরে বলছে, क्या दादा, क्या बात है, क्या बात है, भगवत प्रवचन करने का क्या तरीका है, एकदम कमाल कर दिया, आंख से आंसू आ रहे। তাহলে মহাপ্রভুর ছেলের নাম কি? শাস্ত্র প্রমাণে বললেন, মহাপ্রভুর ছেলের নাম হলো সংকীর্তন। মহাপ্রভুর ছেলের নাম সংকীর্তন। আমরা শাস্ত্র প্রমাণে আস্বাদন করলাম মহাপ্রভুর ছেলের নাম সংকীর্তন। জয় নিতাই, জয় গৌর।